Henry, Henry কি করলো এটা, কি করলো?
শটটি অমিত দা কিন্তু অভিজ্ঞ গোলরক্ষক, অনেক পুরনো গোলরক্ষক।
শেখ বাবাই দলের হয়ে প্রথম শট এবং গোলে রয়েছে অমিত দা। দেখা যাক বাবাই শট নেওয়ার জন্য প্রস্তুত। সেভ, সেভ হয়ে গেল, অমিত দা কিন্তু সেভ করলো। দর্শক দেখুন কোথায় কোথায় দর্শক উঠে গেছে। যে যে ও গোল করে ফেললো, গোল করে ফেললো কিন্তু বিদেশি প্লেয়ার।
আপনি কাউন্সিলে আসবেন।
জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু দুই দুই থাকার কারণে এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকার শুট হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি হেনরিকে দেখতে পাচ্ছি, একজন বিদেশি প্লেয়ার রয়েছে হেনরি, এসকে বাবাই। হ্যাঁ হ্যাঁ বিরিয়ানি প্লেয়ার। হ্যাঁ, দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসছেন কিন্তু। যে টিম জিতবে তারা কিন্তু সেমিফাইনালে কিন্তু প্রবেশ করবে। দেখা যাক, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিচ্ছে,
ভালো গোল, ভালো গোল আয়ু।
গোল হয়ে গেল কিন্তু, প্রথম শটে কিন্তু গোল হয়ে গেল।
আর এসকে বাবাই শট মারতে যাচ্ছে দলে হয়ে। প্রথম শটটি অমিত দা কিন্তু অভিজ্ঞ গোলরক্ষক, অনেক পুরনো গোলরক্ষক।
শেখ বাবাই দলের হয়ে প্রথম শট এবং গোলে রয়েছে অমিত দা। দেখা যাক কি হয় এই শটটি। দেখা যাক বাবাই শট নেওয়ার জন্য প্রস্তুত। সেভ হয়ে গেল, অমিত দা কিন্তু সেভ করলো, সেভ করে দিল কিন্তু অমিত দা।
ফরেনার প্লেয়ার শট মারতে যাচ্ছে। এই ওই আয়ু আয়ু ফরেনারের নাম কি? ফরেনারের নাম কি? ফরেনার এডি
যে যে
শট মারতে গিয়েছে ফরেনার বিদেশি প্লেয়ার।
আর জানিয়ে রাখি এসকে বাবাইয়ের শট কিন্তু সেভ করে দিল অমিত দা। আর দলের হয়ে শট নেওয়ার জন্য এসেছেন বিদেশি প্লেয়ার, গোল করলে কিন্তু টিম এগিয়ে থাকবে। জে জে বিদেশি প্লেয়ার জে জে শট নেওয়ার জন্য এসছেন এবং গোলে রয়েছে কিন্তু জিৎ। জিতের কাছে কিন্তু চ্যালেঞ্জ রয়ে গেল, সেভ করতেই হবে টিমকে জেতাতে হলে। এবং যে যে যদি গোল করে তার টিম কিন্তু এগিয়ে থাকবে। দর্শক দেখুন কোথায় কোথায় দর্শক উঠে গেছে। যে যে ও গোল করে ফেললো, গোল করে ফেললো কিন্তু বিদেশি প্লেয়ার।
হেনরি দলের হয়ে সেকেন্ড শট এবং গোলে রয়েছে কিন্তু অমিত দা। দেখা যাক। হে হে, যে যে কি বলছে, অমিত দাকে বলছে সেভ সেভ বলে চেল্লাচ্ছে কিন্তু। হেনরি দশ নম্বর জার্সি পরিত প্লেয়ার শট নেওয়ার জন্য প্রস্তুত। এদিকে কিন্তু গোল পোস্টের নিচে দাঁড়িয়ে রয়েছে অমিত দা। আগের শটটা কিন্তু সেভ করেছিল হেনরি। হেনরি কি করলো, এটা কি করলো, মিস করে ফেললো হেনরি। এবং বলতে বলতে কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো অমিত দাদের টিম।
এখন খেলায় জয়ী হলেন রিমান মেডিকেল হল।